সুতরাং বাংলাদেশে এই আগামী 6 জুন 2025 শুক্রবার 9 জিলহজ হয়, তো আমরা সেই শুক্রবারে রোজাটা রাখবো। বৃহস্পতিবার রাতে দিন শেষে রাতে খেয়ে শুক্রবার দিনে রোজা রাখবো। 2025 সালে আরাফার দিনের রোজাটা কবে হবে এই বিষয়টা নিয়ে আমাদের মাঝে সংশয় দেখা দিচ্ছে। প্রতি বছরের ন্যায় এবারও সংশয় তৈরি হচ্ছে, এটা হবেই, কারণ আমরা সংশয়বাদে একটু বেশি বিশ্বাসী। যাই হোক, 2025 সালে আরাফার রোজা কবে এই ভিডিও থেকে আজকে আমরা স্পষ্টভাবে জেনে নিব ইনশাআল্লাহ। আরাফার যে রোজা, ইয়াউমে আরাফার দিনে যে রোজা রাখা হয়, এই রোজাটা মূলত 9 জিলহজের সাথে সম্পর্কিত। আরাফার ময়দান বা আরাফার মাঠ কোনো স্থানের সাথে এর কোনো সম্পর্ক নাই, বরং 9 জিলহজ যে তারিখটা আছে সেই তারিখের সাথে এই রোজার সম্পর্ক। এর অন্যতম প্রমাণ হলো যে এই রোজাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রাখেননি এবং সাহাবায়ে কেরামকেও রাখতে বলেননি, এবং ফতোয়া হলো এই দিনে রোজা রাখা মাকরুহ হাজিদের জন্য। তাহলে এই রোজাটা হলো গায়রে হাজি যারা তাদের জন্য। এটা আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। যারা গায়রে হাজি অর্থাৎ হজের সফরে নাই, আরাফার ময়দানে উপস্থিত নাই, তাদের জন্য। সুতরাং যে দেশে যখন 9 জিলহজ আসে সে দেশে তখন 9 জিলহজ অনুযায়ী ইয়াউমে আরাফা তথা 9 তারিখে রোজা রাখবে। সুতরাং বাংলাদেশে এই আগামী 6 জুন 2025 শুক্রবার 9 জিলহজ হয়, তো আমরা সেই শুক্রবারে রোজাটা রাখবো। বৃহস্পতিবার রাতে দিন শেষে রাতে খেয়ে শুক্রবার দিনে রোজা রাখবো। তো এই হলো বিষয়। এছাড়াও যে বিষয়টা আমি শুরুতে বলেছি সেটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখেননি এবং হাদিসে এটাও প্রমাণিত হয় যে নবীজি দুধ পান করেছেন আরাফার দিবসে। তাহলে হাজিরা কেন এটা রাখবে না, বা হাজিদের জন্য এই রোজাটা কেন নয়? হাজিদের জন্য এই রোজাটা রাখা মাকরুহ। তাছাড়া এই দিনে রোজা রাখা হাজিদের জন্য খুব কষ্ট। আরাফার ময়দানে লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিতের সমাগম হচ্ছে, তো এই দিনে তাদের জন্য রোজাটা রাখা খুব কষ্ট। তো তাদের জন্য যদি বিধান করা হয় তাহলে সেটা তাদের জন্য কষ্ট হয়ে যাবে এমতো অবস্থায়। এবং এর উপরে ভিত্তি করে বা এর চাপের কারণে অনেক হাজি মারাও যেতে পারে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, শুধু শুধু মানুষের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে লাভ নেই। আরাফার দিবসের রোজা বলেন আর যেটাই বলেন, 9 তারিখ, এটা জিলহজের 9 তারিখের সাথে সম্পর্ক এই রোজা। জিলহজের 9 তারিখ যেদিন আসবে যে দেশে আমরা সেদিন সেই দেশে তখন রোজা রাখব। আল্লাহ হাফেজ।